হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার পাশের বাড়িতে মানে বান্ধবীরই বান্ধবী বলতে পারো, তো ওরা পাখি নিয়ে এসেছে কিনে, অনেক দিনই নিয়ে এসেছে। তো দেখতে যাব দেখতে যাব করে যাওয়াই হয় হয়ে ওঠেনি আর কি, সংসারের কাজের চাপে মানে যাওয়া যাব যাব করে যাওয়াই হচ্ছিল না। তাই আজকে সকাল সকাল রান্না বান্না হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে বান্ধবীর সঙ্গে দেখা করে আসি আর পাখিগুলোও দেখে আসি। তো আমি গিয়েছিলাম, আজ সকাল সকাল রান্না হয়ে গিয়েছিল, তো বান্ধবীর সঙ্গে দেখা করলাম, পাখিগুলোকেও দেখতে গেলাম। তো পাখিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম যে একটু ক্যামেরা করেই নিয়ে যাই। তো সব ভালো মন্দ সব কিছুই তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম যে আমার বান্ধবীর বাড়ি বাড়ির পাখিগুলোও আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, তো আমার বান্ধবীর বাড়ির পাখিগুলো কেমন লাগছে বা কেমন দেখতে, তো একটু কমেন্টে জানিও। তোমরা কি জানো ওই পাখিগুলোর নাম? তো যাই হোক বন্ধুরা, তো দেখো আর একটা পাখি, টিয়া পাখি। এটা কিন্তু ওদের মানে কথা শোনে, মানে খুব সুন্দর কিউট টিয়া পাখি, তাই না? তো কত সুন্দর দেখতে লাগছে, যা বলে তাই করে, জানো তো বন্ধুরা। ও হাতে করে নিল, তো কত সুন্দর ওর হাতের মধ্যে চলে এলো, কত সুন্দর দেখতে লাগছে। তো জানো ওর কি নাম? ওর নাম হচ্ছে কিটু। তো কিটু বলে ডাকছিলাম, তো ও ফিরে তাকাচ্ছিল। যাই হোক, ওরা তো সব কিছু বুঝতে পারে, মানুষের ভাষাও বোঝে, তাই না? তো দেখতে খুবই ভালো লাগছিল। কিটু কিটু করছিলাম আর ও ফিরে ফিরে তাকিয়ে যাচ্ছিল। তো দেখো ও হাতে করে নিয়ে ফ্যানের উপরে চাপিয়ে দিল, তো কি সুন্দর ও মানে খাঁচা থেকে বের করে, তো কি সুন্দর ও পাখনা মিলছিল, খেলা করছিল। তো খেলা করতে ওরও তো ইচ্ছা করে, তাই না? সব সময়তেই তো আর মানে বন্দি থাকতে ইচ্ছা করে না, তাই একবার করে ওরা বের করে, প্রত্যেক দিনই বের করে। তো আগে যে ছোট ছোট পাখিগুলো দেখালাম, সেই পাখিগুলো কেমন লাগলো ও জানিও। আর এটা তো টিয়া পাখি, মানে সবাই এটা আমরা নাম জানি। তো ওই পাখিগুলোর কি নাম বন্ধুরা তোমরা জানো? জানলে কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো দেখো আমি কিটু কিটু করে ডাকছিলাম, তো ফিরে ফিরে তাকাচ্ছিল। তো আমি তো নতুন, আমাকে তো আগে দেখেনি, তাই একটু দেখে কীরকম রাগ রাগ ভাব লাগছিল। <laughs> তো চলো দেখো ওকে আবার খাঁচায় বন্দি করে দেওয়া হলো, বেশিক্ষণ বাইরে ছিল না। তো দেখো ও কীভাবে মানে বাইরে থেকে আবার যখন ভেতরে করেছিল, তো কীরকম ছটপট করছিল দেখেছো? তো ও মানে খেলতে খুব ভালোবাসে, ওকে বাইরে বের করে, প্রত্যেক দিনই বের করে, সবসময়তে খাঁচার মধ্যে রাখে না। বাড়ির মধ্যে বন্দি থাকতে কি সবসময় ভালো লাগে? সেরকম ওদেরও তো, তাই না? তো দেখো ওকে যখন খাঁচার মধ্যে ভরে দিল, তো তখন ও কীরকমভাবে ভেতরে খেলা করছিল। তো দেখো আমি বাড়ি ফিরে চলে এলাম। তো বাড়ি ফিরে এসেই দেখি আমাদের মানে আমাদের যে খামারের দিকে একটা বড় বিড়াল বসে আছে। তো বিড়ালটার কি চেহারা দেখছো, যেন মনে হচ্ছে একটা ছোটোখাটো বাঘ। তো দেখো বিড়ালটা, তো ও কিন্তু এমনি এমনি বসেছিল না বন্ধু, ও ধান্দাই ছিল বসে। তো কি ধান্দায় ছিল তোমাদেরকে দেখাবো। তো ওর কাণ্ডটা দেখো, ও আস্তে আস্তে পা পা করে এগিয়ে যাচ্ছে, হয়তো কিছু শেকার টেকার পেয়েছে কি সেটা বুঝতে পারছি না। আমি তো ক্যামেরাটা দূর থেকে করছিলাম, তো সামনে গেলেই তো চলে যাবে ভয়ে, তাই আমি দূর থেকেই করছিলাম। তো দেখো দেখে মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো বাঘ, কি চেহারা, মোটা সোটা, যাই হোক আর কি। তো বিড়ালটা এখানে আমাদের বাড়িতেই মানে দেখা যায়, সবসময়তেই থাকে। তো ও একটা কিছু কারণেই ও এখানে বসেছিল, আমি দূর থেকে দেখছিলাম। তো দূর থেকে দেখে তো দেখলাম যে ও চলে গেল, তাই কিছু করলাম না। তো দেখো বন্ধুরা, তো ও কী জন্যে ছিল জানো তো? ও ছিল দুধ, মানে আমাদের দুধ গরম হচ্ছিলো, তো সেই জন্য ও ওখানে বসেছিল। তো আমাদের এই।